দেশ ছাড়ার পর্ব। সাতাশে এপ্রিল জিরাবো থেকে বেরিয়ে ঢাকার ধানমন্ডিতে ইফফাতের আব্বা খোরশেদ আলী দেওয়ান সাহেবের বাড়িতে ছেলে মেয়ে নিয়ে রাত্রি যাপন করলাম। পরদিন আটাশ তারিখে সকাল আটটায় আমাদের আগরতলার উদ্দেশ্যে যাত্রা করবার কথা। সকালবেলা লাইলা হাসান রোজি ওর মেয়ে সঙ্গীতাকে নিয়ে চলে এলো। দুটো কালো বোরকা কিনে রাখা হয়েছিল। আমি আর রোজি তাই পরে ছেলে মেয়েদের নিয়ে তৈরি হলাম। ইফফাতের আব্বা আর ইদ্রিস কাকা আমাদের গাড়ি করে ডেমরা পর্যন্ত পৌঁছে দিলেন। তারপর কখনো নৌকাতে, কখনো রিক্সা, কখনো অটো রিক্সাতে করে চললাম। প্রত্যেক জায়গায় সামনের কোনো একটা জায়গার নাম শিখিয়ে দেওয়া হচ্ছিল, যাতে পথে কোথাও কেউ প্রশ্ন করলে সে জায়গার নাম বলা যায়। পথে সেই সময় বন্ধুদের কাছে ব্যারন নামে খ্যাত ছাত্র ইউনিয়নের নুরুর রহমানের গ্রামের বাড়িতে দুমুঠো মুড়ি খাওয়া হয়েছিল। পথে কেনা চাপাকলাও খাওয়া হয়। ব্যাস, রোজির চার বছরের মেয়েটাও চলেছে মহা আনন্দে, খিদের কথা বলে না। আমার ব্যাগে ভিটামিন সির ছোট ছোট ট্যাবলেট ছিল, খুব খারাপ লাগলে ওইখানা মুখে দিয়ে চুষতাম। শেষ দিকটায় রিকশা করে লম্বা রাস্তা পার হতে হলো। মাঝে মাঝে দূরে দূরে বক্ষে আর্মি চলাচলের বড় রাস্তা পার হয়ে উল্টো দিকের গ্রামের রাস্তায় পড়ত রিকশা চালক। পথের শেষে পড়ল ছোট নদী। আলুর বস্তা নিয়ে ডুবো ডুবো অবস্থায় নৌকাগুলো এপার থেকে ওপারে যাচ্ছে। সেই নৌকাতেই আমরা পার হলাম। আর ভয় নেই, অদূরে সীমান্ত। চোখে জল নিয়ে সবাই গান ধরলাম, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ট্যাক্সি ধরে খানিক দূরের পুলিশ ক্যাম্পে গিয়ে নাম রেজিস্ট্রি করিয়ে আগরতলার এক হোস্টেলে গিয়ে উঠলাম। সেখানে এদেশের লোকজন তো ছিলই, কিন্তু প্রশ্ন উঠল আমাদের ওখানে স্থান হবে কিনা। কুমিল্লার সেলিনা বানু শুনে বললেন, আমার যদি স্থান হয়ে থাকে তো ওদেরও হবে। আমি তো সার সার বিছানার একটিতে থ করে বসে আছি, কি করতে হবে কিছুই জানি না। সেলিনা আপা কোথা থেকে মশারি এনে টাঙ্গিয়ে দিতে লাগলেন। তাড়াতাড়ি হাত লাগালাম, কিছু খাবারও জুটল। রাত কেটে গেল। সকালে চোখ মেলে দেখি বেলা হয়ে গেছে। সেলিনা আপার খোঁজে গিয়ে ওকে রান্নাঘরে পেলাম। সবজি কুটছেন, ছেলেরা কেউ রুটি সেঁকছে, কেউ বেলছে, কটি মেয়েও কি যেন কাজ করছে। আমি তো অকর্মার ঠেকি, কিছুই করতে পারি না, শুধু লেখাপড়া আর গান ছাড়া। কিছু পরে দেখি সেই হোস্টেলেরই একতলায় ঘরে বসে আছেন আমাদের সত্যেন্দা, জিতেন্দা, পঙ্কজ, মর্তুজা, সাইফুদ্দিন আহমেদ, মানিক, মতিয়া, আরও অনেকে। ধুম পলিটিক্সের আলোচনা হচ্ছে। সত্যেন্দা আমার দিকে চেয়ে হেসে বললেন, মিনু, তুমি আর আমি এই সমস্ত কিচ্ছু বুঝি না। ঢাকা ছাড়বার আগে কাকা আমার হাতে হাজারখানেক টাকা দিয়েছিলেন। হাতে তো কিছুই ছিল না। আগরতলা থেকে কলকাতা যাব কি করে ভেবেই পাচ্ছিলাম না। শেষে কেউ বুদ্ধি দিল জিপে করে ধর্মনগর পৌঁছে কলকাতার ট্রেন ধরতে। একটা জিপ বোঝাই করে বহু মানুষ রওনা হয়ে গেল। ছেলে মেয়েদের পই পই করে বলে দেওয়া হলো ট্রেন আসতেই যে যার মতো কামরায় উঠে পড়বে, টিকিট কাটার কোনো বালাই নেই। ওদিকে গাতাগাদি ভিড়ের চাপে জিপের লোহাতে হাতে পায়ে কালশিটে পড়ে গেছে। কোনো দিকেই তখন খেয়াল নেই, কেমন করে ট্রেনে চড়ব শুধু সেই চিন্তা। ছোট মেয়েটা রুচিরাই বাড়ির মধ্যে সবচেয়ে তৎপর, সবচেয়ে সেই আগে কখন ট্রেনে উঠে পড়েছে জানি না। সবাই এক কামরাতেই উঠে পড়লাম, ট্রেন ছেড়ে দিল। হঠাৎ শুনি হা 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 রুচিরার কান্না। চেঁচাতে লাগলাম, রুচিরা এই যে আমরা সবাই এইখানে। এর ওর তার কাঁধে চড়ে খানিক পরে সে এসে পৌঁছালো। সত্যি তো আমরা হারিয়ে গেলে ওর কি হতো? ট্রেনের মেঝেতে বসে পড়লাম সবাই। তিন দিন পরে পৌঁছালাম কলকাতায়, ফারাক্কা পার হয়ে। পথে পড়েছিল আসামের পাহাড় পর্বত, তাতে ঝর্ণা, বনমুরগি ছাড়া ময়ূরও চোখে পড়েছিল। সৌন্দর্য দেখবার মন ছিল না। কোথায় যাচ্ছি, ভবিষ্যৎ কি, এসব চিন্তায় মাথা পাগল। ছোটরা ঠিকই সৌন্দর্য দেখতে পেয়ে খুশি হয়েছিল, বলেছিল পরে। কলকাতার কর্নফিল্ড রোডে প্রবোধ সেন কাকাবাবুর মেয়ের ওখানে গিয়ে উঠলাম। কাকিমাও ছিলেন সেখানে। বললেন, এ কি চেহারা হয়েছে, বসো। সোজা গোয়ালঘরে গিয়ে স্নান করে কাপড় কেচে একেবারে বেরোতে হবে। কলকাতার হাল হাকিকাত কি কে জানে। সেবেলা আমাদের খাওয়া দাওয়া হলে বিকেলের দিকে কাকাবাবু আমাদের নিয়ে ওর বন্ধু বীরেন্দ্রমোহন চৌধুরীর বাড়িতে গেলেন। ওর চারতলা বাড়িতে প্রচুর জায়গা রয়েছে, তাছাড়া উনি বিত্তবানও বটে। তার বাড়িতেই আমার পরিবারের থাকা খাওয়ার ব্যবস্থা হলো। অত্যন্ত সুজন সে বাড়ির লোক। এ বাড়ির কাকিমার দৃষ্টি আবার সব দিকে। ওর বাড়ি ছেড়ে যাবার আগে একখানা পুরনো ট্রাঙ্ক আর বালতি মগ এসব দিয়ে দিলেন। তার আগে কাপড় চোপড় তো পোটলায় বেঁধে রেখেছিলাম। প্রবোধ সেন কাকাবাবুর দূরদৃষ্টি আছে। আমাকে বললেন, জাস্টিস মাসুদ না তোমার মেশো হন? চলো তার কাছে তোমাকে নিয়ে যাই। মাসুদ সাহেব বিশ্বভারতীর কোষাধ্যক্ষ। তিনি আমাকে দেখে বললেন, তুমি তো আমার আত্মীয়, গরিব মাস্টার মশাইয়ের ওখানে উঠেছ কেন? আমার এখানে চলে এসো।
ও বাড়ি থেকে বেরিয়ে কাকাবাবু বললেন, ভালোই হলো, তোমার শান্তিনিকেতনের রিসার্চ ফেলোশিপের কাজটা, এতে নিশ্চিন্ত হওয়া যাবে। অমিত দা, সাংবাদিক অমিতাভ চৌধুরীও আমাকে ফোনে বললেন, রিসার্চ ফেলোর কাজটা তোমার জন্য হবে, চিন্তা করো না। উনি বিশ্বভারতী কর্মসমিতির সদস্য ছিলেন। আমি পার্ক সার্কাসের নাসিরুদ্দিন রোডে আছি, কথাটা বেশ চাউর হয়ে গিয়েছিল। অনেক শিল্পী টেলিফোনে আমার সঙ্গে যোগাযোগ করত, আমি সবার ঠিকানা আর ফোন নাম্বার লিখে রাখতাম। এটা কিছুদিনের মধ্যেই দারুণ কাজে লাগলো। কলকাতার কিছু সাহিত্যিক এলেন একদিন। এরা কলকাতার বাংলাদেশ সহায়ক সমিতির সদস্য, যাদের সভাপতি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সবার নাম মনে নেই। দীপেন বন্দ্যোপাধ্যায় আর তার বন্ধু প্রকাশক প্রসূন বসু কথা খেয়াল করতে পারি। ওরা প্রস্তাব করলেন, আমার জানা শিল্পী এবং দীপেনের সংগ্রহ করা শিল্পী সবাইকে যদি একটি বাড়ি ভাড়া করে একসঙ্গে রাখা যায়, তবে তারা সেখানে মহড়া দিয়ে কিছু অনুষ্ঠান করে আমাদের জন্য অর্থ সংগ্রহ করতে পারেন। আমার কাছে চিন্তাটা বড় অবাস্তব মনে হলো। বললাম, সবাই কেন আত্মীয় স্বজন ছেড়ে শিল্পীদের সঙ্গে থাকতে রাজি হবে? বরং মহড়ার জন্য একটা জায়গা দেখুন, সবাই সেখানে মহড়া দিয়ে অনুষ্ঠানে প্রস্তুতি নেবে। ওরা খুশি হয়ে বললেন, ঠিক আছে, সবার কাছে আপনার নামে চিঠি পাঠিয়ে দিচ্ছি, একেবারে ঠিকানা আর সময় জানিয়ে জড়ো হতে বলা হবে। একশো চুয়াল্লিশ লেনিন সরণি ধর্মতলাতে সকলে মিলিত হয়ে পরস্পর জানা গানগুলোর তালিকা করা হলো। ছায়ানটের মেয়েরা শেখ লুৎফুর রহমান ভাইয়ের জনতার সংগ্রাম চলবে, বিপ্লবের রক্তরাঙা ঝান্ডা ওড়ে আকাশে, ফুল খেলবার দিন নয় অদ্য, ওরে বিষম দৈরার ঢেউ উথাল পাথাল করে বাছাই করা হলো। খুলনার কালীপদদা ঠিক করলেন সাধন সরকারের সুরে আবু বকর সিদ্দিকের লেখা গান ব্যারিকেড বেয়নেট বেড়াজাল, পাকে পাকে তরপায় সমকাল। রাজশাহীর সারওয়ার জাহান আর রফিকুল আলম বলল, আইপিটিআইয়ের গান আমাদের প্রতিবাদের ভাষা, আর সারওয়ার জাহানের কথায় সুরে জাগো জাগো প্রদীপ নিভায়ে দাও। এই সমস্ত গানের মহড়া শুরু হলো। পরে রবীন্দ্রনাথের সুখহীন নিশিদিন পরাধীন হয়ে দেশে দেশে ভ্রমিতব দুঃখ গান গাহিয়ে, ঢাকুরে মুখ চন্দ্রমা জলদে আর আমার সোনার বাংলা যোগ করা হলো। নজরুলের কারারই লৌহ কপাট, এই শিকল পরা ছলমদের, একই অপরূপ রূপে মা তোমায়, বলো ভাই মাভই মাভই নবযুগ ওই এলো ওই যুক্ত করা হলো। আর আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি ইতিহাস হিসাবে এলো।
গান তৈরি হয়ে এলে জহির রায়হানকে গীতি আলেখ্য তৈরি করতে বলা হলো। সে তখন স্টপ জেনোসাইড নিয়ে ভীষণ ব্যস্ত। শেষ পর্যন্ত জহির তার ভাই শাহরিয়ার কবিরকেই দায়িত্বটা পাশ কাটিয়ে দিল। আন্দোলনের ক্রম অনুযায়ী গান সাজিয়ে বেশ দাঁড়ালো রূপান্তরের গান গীতি আলেখ্য। হাসান ইমাম পাঠ করবেন আর পরপর গানগুলো হয়ে যাবে ঠিক হলো। মোস্তফা মনোয়ার পেলেন মঞ্চের দায়িত্ব। সকলের গান মুখস্থ হয় না, লেখা রাখতে চায় সবাই হাতে। মোস্তফা মনোয়ার তাই লাল সূর্য এঁকে দিব্যি ফোল্ডার বানিয়ে দিলেন সবার হাতে। তার ভাঁজে ভাঁজে পরপর গান লেখা রইল। সবার হাতে একভাবে থাকাতে বেশ একটা শোভা হলো। তখন জানতাম না, পরে শুনেছি মঞ্চের পেছনেও ওই রকম লাল সূর্যক্রমে আত্মপ্রকাশ করেছিল আলোর কারসাজিতে। ফলে সব মিলিয়ে দীপেন বন্দ্যোপাধ্যায় আর দেবেশ রায়রা মহামুগ্ধ। প্রথম দিন দীপেন আমাকে বললেন, আপনি উদ্বোধনী গান গাইবেন। কি গাইব কিছুই ভাবা ছিল না। পরে ঠিক করলাম আনন্দধ্বনি জাগাও গগনে। বিষ্ণুদে সেই অনুষ্ঠানে আসেননি। বিবরণ শুনে অবাক হয়ে বারবার বলেছিলেন নাকি সন্‌জীদা গাইলেন আনন্দধ্বনি জাগাও। আশ্চর্য, এই গানটার শেষ দিকে যে আছে, চলো যাই কাজে মানব সমাজে, চলো বাহিরিয়া জগতের মাঝে, এ প্রসঙ্গের জন্য গানটি আমার প্রিয়। তিনি নিশ্চয়ই শেষের কথাগুলো জানতেন, তাই খবর শুনেই তার ভালো লাগল। আমাদের পোশাক ছিল ছেলেদের সাদা পাজামা পাঞ্জাবি, মেয়েদের কালো পাড় সাদা শাড়ি। ঠিক উৎসব নয় বলেই এমন সাদামাটা আয়োজন। দুদিন বাদে দীপেন আমাকে ধরে নিয়ে গেলেন বিষ্ণুদের সঙ্গে দেখা করতে। আমি গিয়ে চুপ করে বসে থাকলাম, উনিও চুপ করে রইলেন। অনেক পরে আনন্দধ্বনি বিষয়ে বিষ্ণুদের সেই প্রতিক্রিয়ার কথা লিখেছেন দেবেশ রায়। বিশ্বভারতী পত্রিকাতেও কে যেন ওই কথা লিখেছিলেন। অথচ ওই গান প্রসঙ্গে ভিন্ন রকম অভিজ্ঞতা হয়েছিল আমার ঢাকায় ফিরে। বাংলা একাডেমির একুশের অনুষ্ঠানে এই গানখানি গেয়ে খুবই নিন্দিত হয়েছিলাম। শ্রোতাদের কেউ ভেবেছিলেন এমন দুঃখের দিনে আনন্দধ্বনি গাওয়াটা নিষ্ঠুরতার পরিচয়। অথচ আমরা ততদিনে স্বাধীনতার অভিমুখে যাত্রা হিসেবে একুশে ফেব্রুয়ারি আর মুক্তিযুদ্ধ বিষয়ে পূর্বের বিষণ্ণতা থেকে উদ্ধার পেয়ে নতুন উৎসাহে উজ্জীবিত হচ্ছি। ক্ষত আর ক্ষতি ছাড়া নতুন দিনের সাক্ষাৎ কি পাওয়া যায়? একাত্তরের জুনে রবীন্দ্র সদনে দুদিনব্যাপী অনুষ্ঠান হয়েছিল। একদিন ওপারের শিল্পীরা গাইলেন, একদিন রূপান্তরের গানের আগে আমাদের শিল্পীদের একক গান হল। কণিকা বন্দ্যোপাধ্যায়, দেবব্রত বিশ্বাস, হেমন্ত মুখোপাধ্যায়, সুচিত্রা মিত্র প্রমুখ অনেকেই গেয়েছিলেন। দেবব্রত মহা ঝামেলা করেছিলেন। তিনি পূর্ববঙ্গের লোক, আমাদের সঙ্গেই গাইবেন, কিশোরগঞ্জ তার দেশ। কি উপায় যে সামাল দেওয়া হয়েছিল সে কথা আর মনে নেই। অনুষ্ঠান থেকে মাত্র হাজার বিশেক টাকা এসেছিল।
অনুষ্ঠান চুকে গেলে দীপন বললেন, এবার আপনারা নিজেরা সংস্থা করে কাজ করুন। মুক্তিযুদ্ধের সময় লিবারেশন ফ্রন্ট নামে একটা প্রতিষ্ঠান হয়েছিল, তাতে ওয়াহিদুল হক, জহির রায়হান, হাসান ইমাম এরা ছিলেন। ওদের পক্ষের প্রতিনিধি এসে আমাকে সভাপতি আর মাহমুদুর রহমান বেনুকে সাধারণ সম্পাদক করে মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা গড়ে দিয়ে গেলেন।